সন্ত্রাসী গুন্ডারা আদালতের আদালতের সামনে মুসলমান আইনজীবীকে মুসলমানের পক্ষে ওকালতি করার কারণে জনসমক্ষে কুপিয়ে হত্যা করেছে। এই ইসকনকে সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আর এই সন্ত্রাসী সংগঠনের সাথে যে সমস্ত নামধারী মুসলমানেরা জড়িত ধরা পড়েছে, এমন কিছু মুনাফিক মার্কা মুসলমান আছে যারা শত্রুদের সাথে তলে তলে ইন্ধন যোগায়। আমি মনে করি এরা সত্যিকারের মুসলমান নয়, এরা মুনাফিক, এরা মীরজাফরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। যারা এই চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষপাতিত্ব করে আর নিজেদেরকে নিজেরা মুসলমান বলে পরিচয় দেয়, আর যারা ইসকনের পক্ষে কাজ করে গোপনে প্রকাশ্যে, অথবা তাদের পক্ষে ওকালতি করে, তাদের পক্ষে আদালতে জেরা করতে যায়, সবগুলি বেঈমান মীরজাফর মুনাফিক। সবগুলি মুনাফিককে দেশদ্রোহীর মামলায় মামলার আওতায় এনে এদেরকে আদালতে আইনের মুখামুখি করা হোক। আপনারা কি আমার সাথে একমত? এই হলো দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা। দেশ রক্ষার ঐক্য করবে শুধু মুসলমানে না দেশের সমস্ত শান্তিপ্রিয় নাগরিকে? কাজেই এই এই ঐক্যের মধ্যে হিন্দু মুসলমানের কোনো প্রভেদ নেই। যে সমস্ত মুসলমানরা দেশপ্রেমিক, যে সমস্ত হিন্দুরা দেশপ্রেমিক, যে সমস্ত ইহুদিরা দেশপ্রেমিক, যে সমস্ত খ্রিস্টানেরা দেশপ্রেমিক, যে সমস্ত বৌদ্ধরা দেশপ্রেমিক, যে দেশে বাস করে সেই দেশপ্রেমিক। কোন দেশপ্রেমিক? বাংলাদেশে বাস করো তোমরা, বাংলাদেশ প্রেমিক যদি হয়ে থাকো, বাংলাদেশের সবগুলি শত্রুর মোকাবেলায় আমাদের পাশে দাঁড়াও। দেশ রক্ষার ঐক্যের এটাই হল রূপরেখা। এই রূপরেখা আজ থেকে প্রায় দেড় হাজার বৎসর আগে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ঐতিহাসিক মদিনা সনদে শিক্ষা দিয়া গেছেন। দেশ রক্ষার জন্য ঐক্যের রূপরেখা নূতনভাবে গঠন করতে হবে না আল্লাহ রসুল শিক্ষা দিয়া গেছেন কতদিন আগে? দেড় হাজার বৎসর আগে। কিসের মাধ্যমে? ঐতিহাসিক মদিনা সনদের মাধ্যমে। এই হলো দেশ রক্ষার ঐক্যের রূপরেখা। আরেকটা হলো দেশ আল্লাহর বিধানে শাসন করার প্রস্তাবে ঐক্যের রূপরেখা। আজও পর্যন্ত বাংলাদেশ আল্লাহর বিধান মতে শাসন হওয়ার কোনো সংবিধান তৈরি হয়নি, আজও পর্যন্ত না। এমনকি বাংলাদেশ যে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করেছিল, সেই পাকিস্তানও বর্তমানে ইসলামী আল্লাহর বিধান মতে শাসিত নয়। ভারত যেভাবে মন গড়া আইনে শাসিত, পাকিস্তান তেমনিভাবে মন গড়া আইনে শাসিত, বাংলাদেশ তেমনিভাবে মন গড়া আইনে শাসিত।
এই দেশ শাসন যদি আল্লাহর বিধান মতে দেশ শাসনের জন্য যদি মুসলমানদের ঐক্য করতে হয়, তাহলে সেটা একমাত্র মুসলমানের ঐক্যের দ্বারা হবে, সেখানে অমুসলিমদের ঐক্যের কোনো স্থান নাই। দেশের মুসলমানরা ঐক্যবদ্ধভাবে যদি সিদ্ধান্ত নেয় যে আমাদের দেশটা আল্লাহর বিধান মতে শাসিত হবে, এই ক্ষেত্রেও আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করতে গেলে, আল্লাহর মালিকানার দেশে আল্লাহর বিধান চালু করতে গেলে মুসলমানদের ঐক্যবদ্ধতা ছাড়া বিকল্প নাই। এবার বলুন, দেশ রক্ষার জন্য শুধু মুসলমানদের ঐক্য দরকার না সবার সকলের ঐক্যের দরকার? আর ইসলামী আইনে দেশ শাসনের জন্য কাদের ঐক্যবদ্ধতা দরকার? সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধতা দরকার। আজকাল এই পরিস্থিতিতে বর্তমান বাংলাদেশ যে পরিস্থিতির শিকার, এই পরিস্থিতিতে আজকাল অনেকেই মুসলমান সমাজে এই দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন যে চলুন আমরা সব মুসলমানগণ ঐক্যবদ্ধ হই। প্রশ্ন জাগে, দেশ রক্ষার জন্য ঐক্যের দাওয়াত দিচ্ছেন আপনি, না আল্লাহর আইনে দেশ শাসনের জন্য ঐক্যের ঐক্যের দাওয়াত দিচ্ছেন? ক্লিয়ার করুন, কথা পরিষ্কার করুন। যদি দেশ রক্ষার জন্য ঐক্যের দাওয়াত দিয়ে থাকেন তাহলে শুধু মুসলমানকে দেবেন কেন? মদিনা সনদেও তো অমুসলমানকেও দেশ রক্ষার ঐক্য ঐক্যবদ্ধ করেছে। কথা বুঝেন কি না আপনারা? আবার বুঝে থাকলে বলেন, দেশ রক্ষার ঐক্যে শুধু মুসলমান থাকে না দেশের সমস্ত নাগরিক থাকে? দেশের সমস্ত নাগরিকদের দেশ রক্ষার জন্য ঐক্যের দাওয়াত দাও। আর যদি দেশকে আল্লাহর বিধানে আল্লাহর বিধানে দেশ শাসনের জন্য যদি ঐক্যের দাওয়াত দাও, তাহলে সেই দাওয়াতটা শুধু মুসলমানের মধ্যেই দিতে হবে, কিন্তু সেখানে ঐক্যের আরেকটা রূপরেখা আছে। দেশ রক্ষার জন্য যেমনভাবে মুসলিম অমুসলিম নির্বিশেষে সমস্ত দেশের শান্তিপ্রিয় নাগরিকের ঐক্যের প্রয়োজন, ঠিক তেমনিভাবে দেশ আল্লাহর বিধানে শাসিত হওয়ার জন্য যে মুসলমানদের ঐক্যের প্রয়োজন, সেই ঐক্যেরও একটা সুস্পষ্ট রূপরেখা কোরআনে হাদিসে বর্ণিত আছে। মজার ব্যাপার হইল, যারা ঐক্যের দাওয়াত দেয় এরা ঐক্যের দাওয়াত দেয় ঠিক, কিন্তু ঐক্যের রূপরেখা বলে না। কোন ঠিকানায় গিয়া বাংলাদেশের সব মুসলমান ঐক্য হবে ঠিকানাটা বলে না। কোন প্ল্যাটফর্মে গিয়ে বাংলাদেশের সব মুসলমান ঐক্যবদ্ধ হবে এই প্ল্যাটফর্মের নাম বলে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের যে আয়াতে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন, সেখানে ঐক্যের নির্দেশ দেওয়ার আগে ঐক্যের ঠিকানা পরিষ্কার করে বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন, এই ঠিকানা এই ঠিকানা মতে সব মুসলমান একদল হও, অমুক ঠিকানা মতে সব মুসলমান একদল হও।
সেই আয়াতটি আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। বলেন কিসের মাধ্যমে বলেননি? না বলেছেন? ঐক্যবদ্ধ হও আগে বলেছেন, না মাধ্যমটার নাম আগে বলেছেন? মাধ্যমটার নাম আগে বলেছেন, আগে ঠিকানা চিহ্নিত করে দিয়েছেন, তারপরে বলেছেন এখানে এসে তোমরা সব ঐক্যবদ্ধ। এই ঠিকানাটার নাম হলো আল্লাহর ভাষায় হাবলুল্লাহ। সমস্ত মুসলমানদেরকে আল্লাহর আইনে দেশ শাসনের জন্য আল্লাহ যে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিয়েছেন, আল্লাহ সেই ঐক্যবদ্ধ হওয়ার ঠিকানাটার নাম দিয়েছেন আল্লাহর ভাষায় হাবলুল্লাহ। আল্লাহর ভাষায় হাবলুল্লাহ। হাবলুল্লাহ শব্দের শাব্দিক অর্থ হইল আল্লাহর রশি। হাবলুল্লাহ শব্দের শাব্দিক অর্থ কি? আল্লাহর রশি। এখানে রশি শব্দটা রূপক অর্থে আল্লাহ ব্যবহার করেছে। আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন শব্দকে মূল অর্থে ব্যবহার।